আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ফুলকপির পাপোড়া তৈরি করে দিব। আমার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এখন ফুলকপিটা কেটে ধুয়ে পরিষ্কার কপিটা এখন আমি সিদ্ধ করে নিব। তার জন্য গরম পানি বসায় দিলাম। পানিটা গরম হয়েছে, এখন বেশি করে লবণ দিয়ে দিই। এখন ফুলকপিগুলো একটু সিদ্ধ করে নিই। আমি 2 মিনিট সিদ্ধ করব। ফুলকপির পাপোড়ার জন্য বেসন আর চাউলের গুঁড়া মশলা দিয়ে মাখায় নেব। প্রথমে দিয়ে দিলাম জিরার গুঁড়া, 2 চামচ জিরার গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম লবণ, এখন দিয়ে দিলাম সয়া সস, চাট মশলা 1 চামচ, দিয়ে দিলাম টেস্টিং সল্ট অল্প একটু স্বাদের জন্য, আর দিয়ে দিলাম ভিনেগার যাতে একটু গন্ধ না থাকে। এখন দিয়ে দেব চাউলের গুঁড়া, ভিজা চাউলের গুঁড়া এটা, আর দেব বেসন, দিয়ে দিলাম টমেটো সস। এখন দিব মরিচের গুঁড়া, ঝাল ঝাল মরিচের গুঁড়া এটা 1 চামচ বইরা দিয়ে দিলাম।
এখন দিয়ে দিব আদা রসুন, এই যে আদা রসুন। এখন গোলাটা আমি একটু পানি দিয়ে গুলা নিব। অল্প অল্প পানি দিয়ে আমি গোলাটা বেগুনির গোলার মতো গুল্লা তারপর আমি ফুলকপির পাপড়াগুলো ভাজব। গোলাটা আমি একটু ঘন ঘন করে গুলা নিলাম। বেসন দিয়ে আমি শুধু একটু ধনিয়া পাতা দিছি। আর এখন ফুলকপিটা দেখা দিই। এখন এই যে ফুলকপি আমি লবণ দিয়ে হালকা সিদ্ধ করে নিলাম। এখন শুধু আমি ভাজবো এরকম করে চুবায় একটা একটা করে। তেল বসায় দিছি চুলায়, তেলটা অনেক গরম হয়েছে। এখন আমি ফুলকপি একটু বেসনে চুবায় চুবায় দিব। দিয়ে দিলাম কিছু। পাঁপড়গুলো আমি একটু মচমচা করে ভাজিয়ে নিলাম। এখন উঠায় ফেলবো। আমি আরও কিছু দিয়ে দিব।
আমি আরও কিছু উঠাই নিই। আর কিছু দিয়ে দিব এখন। আমি সুস্বাদু ফুলকপির পাকোড়া বানায় নিলাম, সাথে আছে আমার টমেটো সস। এই সসটাও আমি নিজে তৈরি করছি টমেটো দিয়ে। আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আমি আপনাদের কাছে একটা বাইঙ্গা দেখাই রেসিপিটা। আমি হলুদ একটু কম দিলাম, এই কারণে কালারটা এরকম আসছে। আল্লাহ হাফেজ।